শশা খেয়ে দেখি দাও, শশা কই?
এটা হচ্ছে আমার সেনু।
ও শশা কই?
সেনুর বয়স এখন চোদ্দ বছর, হতে আর পনেরো দিন বাকি।
শশা, ও শশা খেয়ে দেখি দাও।
আজ আমার সেনু আমাকে ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে অচিন দেশে পাড়ি দিল।
বুড়োকে বলো, বুড়ো আমি শশা খাচ্ছি।
কি আছে? কি হয়েছে? কি হয়েছে বলো?
সেনুদের পরিবার নিয়ে আমি জড়িত আছি আজ পঁচিশ বছর।
কি হয়েছে? কি হয়েছে বলো বলো। কি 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 শশা কই?
প্রথমে এসেছিল সেনুর দিদা।
কই শশা কই?
সেনুর দিদার যখন আঠেরো বছর বয়স, তখন সেনুর দিদা
কি হয়েছে? কি হয়েছে বলো? কি বলো? বলো কি বলো? কি হয়েছে বলো?
চলে যায়।
কি হয়েছে?
সেনুর মা চোদ্দ বছর অবধি বেঁচে ছিল, সেনুর বাবা বারো বছর।
আরে কি বলবি তো, বলবি তো, বল। হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, আমি দেখলাম তো, আমি দেখেছি তোকে, তোকে দেখেছি তো, আমি তোকে দেখেছি তো আমি।
মা বাবার প্রথম সন্তান সেনু।
বল কি হয়েছে বল,
আমাদের কাছে খুব আদর যত্নে মানুষ হয়।
বল কি হয়েছে বল।
আমার দু দুটো নাতি নাতনি,
হ্যাঁ তোকে দেখেছি তো, হ্যাঁ দেখেছি, দেখেছি তো আমি, হ্যাঁ দেখেছি তো, দেখলাম তো, দেখলাম তো।
তাদের সঙ্গে ওর জায়গা।
আমার বিছানা নষ্ট হচ্ছে তো,
আমার নাতি নাতনি যেমন, ও তেমন।
আমার বিছানাটা নষ্ট হচ্ছে তো, বিছানাটা নষ্ট হচ্ছে না?
খুব আদর যত্নে মানুষ হয়েছে।
শুবি তুই বিছানা?
কি প্রাণ চঞ্চল দেখেছ,
শুবি বিছানায়? শোবে বিছানায়? শোবে শোবে বিছানায়?
এক সেকেন্ড স্থির থাকতো না।
চলে আসো, চলে আসো বিছানায়। হ্যাঁ হ্যাঁ
আজ আমার সেনু এমনই একটা রোগ ধরা পড়লো এই বয়সে,
বিছানায় শোবে তো? বিছানাটা নষ্ট হচ্ছে তো আমার, আমার বিছানাটা গুটিয়ে যাচ্ছে তো। কি বলো, কি হয়েছে?
যেখানে তোমরা দেখেছো, এর আগেও দেখিয়েছি তোমাদের, অনেক ডাক্তার দেখিয়েছি সেনুকে নিয়ে ছোটাছুটি করেছি।
কি হয়েছে? কি কি হয়েছে?
কিন্তু শেষ সময় ডাক্তার আমাকে জানালো ওর পেটে টিউমার আছে, সেই টিউমার এই বয়সে অপারেশন করা যায়, এইভাবেই ওকে কষ্ট পেয়ে যেতে হয়।
কি যখনই আসবো তখনই তোকে আদর করতে হবে? হ্যাঁ, বাড়ি ঢুকলে কি আদর করতে হবে? হ্যাঁ, আমি কি কাজে যাব না?
তোমরা বিশ্বাস করতে পারবে না, চোখে দেখা যায় না, এত কষ্ট।
আমার কাজ নেই? শশা কোথায়? শশা কোথায়?
রক্ত বমি, রক্ত পায়খানা করে দিন পনেরো এত পেটের যন্ত্রণায় দাপা দাপি করে ও আমাকে ছেড়ে চলে গেল।
শশা বাড়ি ভাত খেয়েছিস?
কালকে রাত্রেও পেটে যন্ত্রণা দাপাদাপি করছে, যতবার আদর করছি মাথা ফেলে দিচ্ছে আমার হাতে।
ভাত খেয়েছিস? ভাত দেয়নি? ভাত দেয়নি এখনো? কই ভাত কই?
আমি বুঝতে পারিনি তখন যে চলে যাবে আজকে।
ভাত কোথায়? ভাত কোথায় বল?
যাক,
মাছ ভাত কোথায়? মাছ ভাত কোথায়?
আর তোমরা হয়তো দেখতে পাবে না সেনুর ভিডিও।
কোথায় মাছ ভাত? কই মাছ ভাত দেখি, চলো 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 দেখি মাছ ভাত কোথায় দেখি, চলো।